হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ।
ত্রিতাপ ক্লেশ কি?
তো ত্রিতাপ ক্লেশ হচ্ছে জড়জগতে বসবাসকালে জীবাত্মা যে অবশ্যম্ভাবী দুঃখ লাভ করে থাকে তাকে ত্রিতাপ ক্লেশ বলে।
আচ্ছা, এই ত্রিতাপ ক্লেশ কত ধরনের হয়?
ত্রিতাপ ক্লেশ সাধারণত তিন ধরনের।
কি কি?
সেটা হলো এক নাম্বার আধ্যাত্মিক ক্লেশ, দুই আধি ভৌতিক ক্লেশ, তিন আধি দৈবিক ক্লেশ।
আচ্ছা, আধ্যাত্মিক ক্লেশ কি?
আধ্যাত্মিক ক্লেশ হলো জীবাত্মা নিজের মন বা শরীর থেকে যে ক্লেশ প্রাপ্ত হয় তাকে আধ্যাত্মিক ক্লেশ বলে, যেমন মানসিক কষ্ট, শারীরিক রোগ ব্যাধি ইত্যাদি।
আর আদি ভৌতিক ক্লেশ কি?
আধিভৌতিক হলো জীবাত্মা অন্য জীব থেকে যে ক্লেশ প্রাপ্ত হয় তাকে আধিভৌতিক ক্লেশ বলে, যেমন মশা, মাছি বা সাপের কামড় ইত্যাদি।
আদি দৈবিক ক্লেশ?
আধিদৈবিক ক্লেশ হলো জীবাত্মা দেবতা বা দৈব দ্বারা যে ক্লেশ প্রাপ্ত হয় সেটা হচ্ছে আধি দৈবিক ক্লেশ, যেমন অনাবৃষ্টি, ঝড়, খরা ইত্যাদি।
হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা।